চট্টগ্রাম থেকে আব্দুল্লাহ রাহাত ইমেইলের মাধ্যমে লিখেছেন, আজকাল সোশ্যাল মিডিয়ায় গুজব একটি ভীতিকর অবস্থা সৃষ্টি করেছে। ব্যক্তির চরিত্র ও কাজ সম্পর্কে যাচাইবিহীন বিভিন্ন মিথ্যা তথ্য, গল্প ছড়িয়ে মানুষকে বিব্রত, সম্মানহানি ও হেয় প্রতিপন্ন করার চেষ্টা করা হয়, যা অনেক সময় নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়ে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিরও সৃষ্টি করতে পারে। এ ব্যাপারে ইত্যাদির সচেতন বক্তব্য আশা করছি।
গুজব অত্যন্ত অনৈতিক এবং গর্হিত একটি কাজ। যে কোনো তথ্যকে শেয়ার করার আগে দায়িত্বশীলতার সঙ্গে তথ্যের সূত্র এবং সূত্রের বিশ্বাসযোগ্যতা যাচাই করে শেয়ার করা উচিত। আর অনুরোধ, গুজবে কান দেবেন না।
ইত্যাদির কাছে চিঠি লেখার ঠিকানা: পরিচালক ইত্যাদি, জিপিও বক্স নম্বর 2674, জিপিও ঢাকা 1000। ইমেল করতে পারেন ityadi2674@gmail.com এই ঠিকানায়। এছাড়াও ইউটিউবে ইত্যাদি দেখতে পারেন ফাগুন অডিও ভিশন চ্যানেলে।